আপনার পেজে কি ভিউ হচ্ছে না, রিচ হচ্ছে না, এঙ্গেজমেন্ট হচ্ছে না? তাহলে এইসব ডাক্তারদের সাথে যোগাযোগ করেন। এরা হচ্ছে ফেসবুকের ডাক্তার। এরা মার্ক জুকারবার্গ কাকা তাদেরকে ডাক্তার হিসাবে রাখছে। বর্তমানে জনপ্রিয় ডাক্তার হচ্ছে এই শুভ আর দিদার। তারা ফেসবুকে যেভাবে বিজ্ঞাপন দেয়, যেভাবে মলম বিক্রি করে নতুনদের ইমোশনাল নিয়ে খেলা করে, আমি বলতে চাই তারা কি আসলে ফেসবুকের ডাক্তার নাকি বিভিন্ন আপডেট ভুল ভ্রান্তি দিয়ে নতুনদেরকে বিভ্রান্তর মধ্যে ফালায়? আমি মনে করি যে তারা কি অ্যালগোরিদম ফেসবুকে সম্পূর্ণ বুঝে নাকি, তারা কি উচ্চশিক্ষিত নাকি? দিদারে মনে হয় 5 পাস করছে কিনা সন্দেহ আছে আমার। এই যে শুভ, সে মোটামুটি মনে হয় কিছু সিগনেচার করতে পারে। তারা যেভাবে বিজ্ঞাপন দেওয়া শুরু করছে, এটা হচ্ছে সম্পূর্ণ নতুনদের ইমোশনাল নিয়ে খেলা করা। আইসেই লাইভে বলবে লাইভটা শেয়ার করে দেন, বেশি বেশি করে কমেন্টস করেন। আসলে তার ভিডিওতে যখন আপনারা বেশি বেশি করে কমেন্টস করবেন, লাভটা কার হবে? তার লাভ হবে, তার পেজে রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, কিন্তু আপনার তো কিছুই হচ্ছে না। আপনার ভিডিও যদি ইউনিক তৈরি না করতে পারেন, আপনার কন্টেন্টের যদি আপনি ফোকাস না করতে পারেন, আপনি বছরের পর বছর, দিনের পর দিন ভিডিও আপলোড করে গেলেও আপনার কোনো কাজ আসবে না। ফেসবুক তখনই আপনার ভিডিওটা ভাইরাল করবে যখন দেখবে এই ভিডিওটা মানুষে পছন্দ করতেছে। প্রথমে 100 জনের কাছে পাঠাবে, 100 জনের থেকে যদি 50 জন দেখে, আরও 50 জনের কাছে ফেসবুক সাজেস্ট করবে। ফেসবুক যখন আপনার ভিডিওটাকে রিচ করাবে তখন দুনিয়ার কারো শক্তি নাই এটাকে রিচ ডাউন করাতে। তো এখন এই যে ডাক্তারগুলা যারা বিভ্রান্ত দিয়ে থাকে, যারা নতুনদেরকে বলে যে আইসে লাইভটা শেয়ার করতে হইব, যদি আপনারা লাইভটা শেয়ার না করেন আপনার পেজে রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাবে। আপনাদের কাছে আমার প্রশ্ন, আমার ক্ষুদ্র জ্ঞানের প্রশ্ন, আমার স্বাধীন দেশের নাগরিক পেজের মধ্যে 55,000 পরিবার, কোনো ব্যক্তির লাইভ আমি কখনো শেয়ার করি নাই, কোনো ব্যক্তির ভিডিও কখনো আমি শেয়ার করি না। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি কেন অন্যের ভিডিও শেয়ার করতে যাব? পাবলিক আমাদের ভিডিওগুলো শেয়ার করবে ভালো লাগলে, যারা কন্টেন্ট ইউজ করে না। তো আমার সুন্দর একটা পেজের মধ্যে, গোছালো একটা পেজের মধ্যে শুধু আমার ভিডিও থাকবে, সেখানে কেন এই মলম বিক্রেতা, এই কন্টেন্ট ক্রিয়েটর ভিডিওগুলো আমি শেয়ার করতে যাব? তারা লাইভে আইসেই বলবে আপনাদেরকে স্টার দেবো, আমার ভিডিওটা শেয়ার করেন, স্টারে স্টারে খেলা, স্টারে খেলা, ইনভাইটের খেলা, ট্যাপ করে দেন, ট্যাপ করে দেন। এই যে একটা মলম বিক্রেতা শুরু হয়েছে ফেসবুকে, তাদের যন্ত্রণা আমরা ঢুকতেই পারি না। আপনারা মতো যারা নতুন আছেন আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা শুধু ভিডিও আপলোড করে যান, দেখবেন আপনার ভিডিওটা যখন নন ফলোয়ার দেখবে তখনই কিন্তু ফেসবুক আপনার ভিডিওটা ভাইরাল করবে। এই ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন, এগুলো করে আপনি কখনোই ভিডিও ভাইরাল করতে পারবেন না। তবে আমি বলতে চাই, আপনারা যে তাদের ভিডিওগুলো শেয়ার করতেছেন, ফেসবুক মনে করে নেবে এটা কিন্তু স্ক্যাম হচ্ছে, যে আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনার পেজের মধ্যে কেন তার ভিডিও লাইভটা শেয়ার করবে, আর সে যে বলতেছে এটাও কিন্তু ফেসবুক বোঝে, এগুলো স্ক্যাম। আপনি ভাইবেন না যে ফেসবুক এগুলো বোঝে না, আপনি যে ভালোবাসা দিবেন ফলো টু ফলো, এগুলো কিন্তু স্ক্যাম। স্ক্যাম করে কোনোদিন আপনি ফেসবুক থেকে সফলতা পাইবেন না। আপনি শুধু একটা গঠনমূলক কমেন্টস করতে পারেন, আমার যে ভিডিওটা, যে রিলেটেড নিয়ে কথাবার্তা বলছে, সেই রিলেটেড অনুসারে আপনি একটা গঠনমূলক কমেন্টস করতে পারেন। আপনার বাড়িতে ঘুরে গেলাম, আপনি আমার পরিবারের সদস্য হয়ে যাবেন, এটা কিন্তু আমার ভিডিওর ক্যাটাগরি অনুসারে আপনার কমেন্টস হলো না। অর্থাৎ আমি যে ভিডিওটা করছি, যে টপিকস নিয়ে কথা বলছি, সেই টপিকস অনুসারে আপনি কমেন্টস করবেন, তখনই আপনার পেজটা ফেসবুক মনে করবে যে আপনি স্ক্যাম করেন নাই। আপনি যদি স্ক্যাম করেন তাহলে কিন্তু আপনি কোনোদিন এই মলম বিক্রেতার কথা শুনে আপনি ফেসবুক থেকে সফলতা হতে পারবেন না। আপনি আগে নিজের কন্টেন্টের দিকে ফোকাস করুন, দেখবেন ইনশাল্লাহ সফলতা মাত্র সময়ের ব্যাপার। বন্ধু, ধৈর্য ধরে কাজ করতে হবে, কোনো সফলতা একদিনে আসে না, ধৈর্য ধরতে হবে।